সংসার তো এমন একটা জায়গা যেখানে আপনি যতই ঢালবেন ততই প্রয়োজন হবে। সংসারে কিন্তু টুকটাক প্রতিদিনই কিছু না কিছু লাগে। তারপরও কিছু কিছু বাজার আছে একসঙ্গে করে রাখলে কিছুটা সুবিধা হয়, যেমন মাছ মাংসের বাজার আছে, সেগুলোর কথা বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে কিছু মাছ আর সবজি নিয়ে আসা হয়েছে। এখানে রুই মাছ আর তেলাপিয়া মাছ আছে। রুই মাছ আর তেলাপিয়া মাছটা নাকি একেবারে হচ্ছে তাজা ছিল। এই মাছগুলোকে নাকি হচ্ছে মেরে তারপর হচ্ছে বাজার থেকে কেটে নিয়ে আসছে আর কি। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, রুই মাছগুলোকেও হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওতে কি হয়েছে জানেন? আজকের পুরো ভিডিওটা হচ্ছে আমি ভয়েস দিয়ে দিয়ে বানিয়েছিলাম যে আমি এইভাবে যদি ভিডিওটা ভালো লাগে আমার কাছে, পরবর্তীতে ওইভাবেই হচ্ছে ভিডিও বানাবো। ওই যে কখন কি করছি ঠিক ওইভাবেই হচ্ছে ভিডিওটা বানাইতে চাইছিলাম। পরবর্তীতে দেখলাম যে আমার আন্ডা বাচ্চাগুলো এত কেউ মেও করতেছে যে ভিডিওটা মোটেও আমার কাছে ভালো লাগেনি। আমার আজকের ভিডিওটা খেয়াল করলেই দেখতে পারবেন যে আমি হচ্ছে সব জায়গায় হচ্ছে সবকিছু বলে বলে করতেছিলাম, আমি কোন জায়গায় কি করতেছি, ওইভাবে কিন্তু ডিটেলসে বোঝানো যায়, বাট ওই যে আশেপাশে শব্দর জন্য তেমন একটা ভালো লাগে না। যাই হোক, মাছগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রুই মাছটা হচ্ছে অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। রুই মাছটা হচ্ছে আমরা ভাজা ছাড়াই রান্না করি, বাদ বাকি অন্যান্য যত মাছ আছে সব মাছ হচ্ছে আমরা ভেজে রান্না করি। আর চিংড়ি মাছ যেটা আনা হয়েছিল ওইটা হচ্ছে আমরা সবজি আর হচ্ছে ভাজি রান্না করি। তো চিংড়ি মাছটা আপনাদের ভাইয়া আমাকে খুব ভালো করে হচ্ছে বেছে দিয়েছে, আমি ধুয়ে ওইটা অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে তেলাপিয়া মাছটা কিন্তু একেবারে তাজা ছিল, পানি থেকে তুলেই হচ্ছে কেটে নিয়ে আসছে। এই মাছগুলো হচ্ছে আমি সবগুলো ভালো করে ধুয়ে নিয়েছি লবণ দিয়ে। এখন হচ্ছে আমি একেবারে ভেজে এয়ারটাইট বাটিতে হচ্ছে ঢাকনা দিয়ে তারপর হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। হ্যাঁ, বাজার গুছিয়ে এই কাজটা করতে অনেকটাই কষ্ট হয়, কারণ হচ্ছে যখন মাছ বেশি করে আনা হয় মাছগুলো হচ্ছে কেটে বেছে ধুয়ে রাখতেও কিন্তু একটা ভেজালের ব্যাপার আছে। বাট ওই একদিন কষ্ট করলে কিন্তু বাদ বাকি সময়গুলো আরামেই থাকা যায়। আর মাছ ভেজে যদি ডিপে রেখে দেওয়া হয় আর সেটা যদি তাজা মাছ হয়, মাছের হচ্ছে আপনি যতদিন রাখেন না কেন মাছের টেস্টটাও ভালো থাকে, বাদ বাকি হচ্ছে রান্নার সময় তো কোনো কষ্টই হয় না। অনেকগুলো সুবিধা আছে আমি বলি, যেমন হচ্ছে রান্নার 10 মিনিট আগে শুধু ডিপ ফ্রিজ থেকে বের করে রাখবেন, মশলাটা ভালো করে হচ্ছে কষিয়ে মাছগুলো দিয়ে দিবেন, তারপর জাস্ট হচ্ছে মাছটা কষিয়ে ঝোল দিয়ে দিবেন, একেবারে ঝটপট রান্না। যারা হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকেন তারা হচ্ছে আমার এই টিপসটা ফলো করতে পারেন। অন্যান্য সময় দেখা যায় রান্নার সময় সময়ও কম লাগে, আর একসঙ্গে ভাজার কারণে তেলটাও কিন্তু অনেক কম লাগে। আর আমরা যারা মাছ মাংস সবসময় ভেজে রান্না করি আমরা কিন্তু ভালো করেই জানি যে মাছ মাংস ভাজার পর চুলা হচ্ছে চুলার চারপাশ কি পরিমাণ নোংরা হয়। মাছটা যদি একেবারে হচ্ছে ভেজে রেখে দেওয়া যায় পরবর্তীতে কিন্তু আর প্রতিদিন প্রতিদিন আপনাকে মাছটা ভাজতে হচ্ছে না, ওই কাজটা করতেও হচ্ছে না। পরবর্তীতে দেখা যায় জাস্ট একটা হচ্ছে তেনা দিয়ে বা ন্যাকড়া দিয়ে চুলার চারপাশটা মুছে নিলে হয়, ওই যে ওই কষ্টটা কিন্তু আপনার একেবারেই কমে যায়। যাই হোক, আমি হচ্ছে মাছ সবগুলো ভেজে নিয়েছি। এখানে হচ্ছে আম ডাল রান্না করার জন্য মেয়ের বাবাকে কিছু আটি ছাড়া কাঁচা আম আনতে বলেছিলাম, যদিও এই আমগুলার হচ্ছে ভিতরে আটিটা শক্ত হয়নি, বাট হচ্ছে আমটা কিছুটা হলুদ হয়ে গেছে। যাই হোক, এই তো বাজারগুলো গুছিয়ে নিব, সেই সাথে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।